উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার কথা ভাবলেই একসময় সবার মাথায় আসত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা ইউরোপ। কিন্তু এখন ছবিটা বদলাচ্ছে। বাংলাদেশের শিক্ষার্থীদের নতুন পছন্দের গন্তব্য মালয়েশিয়া। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করেই কেন মালয়েশিয়ামুখী হচ্ছে হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী? Education Malaysia global service E M G S এর একটি তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে মালয়েশিয়ায় ভর্তি হয়েছেন ছয় হাজার একশো তিন জন বাংলাদেশি শিক্ষার্থী। আর চলতি বছর নভেম্বর পর্যন্ত সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট হাজার নয়শো সাতান্ন জন। অর্থাৎ মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি বেড়েছে প্রায় সাতচল্লিশ শতাংশ। চীনের পর মালয়েশিয়ায় শিক্ষার্থী বৃদ্ধিতে বাংলাদেশ এখন দ্বিতীয় অবস্থানে। শিক্ষা সংশ্লিষ্টদের মতে এর পিছনে রয়েছে একাধিক বাস্তব কারণ, যার মধ্যে অন্যতম তুলনামূলক কম খরচে মানসম্মত শিক্ষা, রাজনীতিমুক্ত শিক্ষাঙ্গন, সামাজিক নিরাপত্তা, ইউরোপ ও অন্যান্য উন্নত দেশে ডিগ্রির গ্রহণযোগ্যতা এবং সহজ ভর্তি প্রক্রিয়া। সব মিলিয়ে মালয়েশিয়া হয়ে উঠেছে একটি স্টুডেন্ট ফ্রেন্ডলি দেশ। শিক্ষার্থীরা বলছেন, মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা ও শিক্ষার মানে অনেক এগিয়ে। আইএলটিএস বাধ্যতামূলক নয়, ভর্তির পর বৃত্তির সুযোগ আছে, এমনকি স্বামী স্ত্রী বা বাবা মাকেও আনার সুযোগ পাওয়া যায়। তারা আরও জানান, মালয়েশিয়া হয়ে উঠেছে ইউরোপে যাওয়ার একটি স্টেপিং জোন। মালয়েশিয়াকে বেছে নেওয়ার আরও একটি বড় কারণ বাংলাদেশের সঙ্গে দেশটির ধর্মীয় ও সাংস্কৃতিক মিল। দূরত্ব কম, ভিসা তুলনামূলক সহজ, বাবা মা চাইলেই সহজেই সন্তানকে দেখতে যেতে পারেন। এই স্বস্তির জায়গাটাই অনেক অভিভাবককে আশ্বস্ত করছে। আন্তর্জাতিক র্যাঙ্কিংয়েও মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে যাচ্ছে দ্রুত। Times Higher Education World University rankings দু হাজার ছাব্বিশ অনুযায়ী আসিয়ান অঞ্চলের শীর্ষ দশ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সাতটিই মালয়েশিয়ার। University Technology Petronas, University Malaya, Sunway University, U S M, U T M, U U M সবগুলোই রয়েছে বৈশ্বিক তালিকায়। শিক্ষাবিদরা বলছেন, বাংলাদেশের শিক্ষার মান ও রাজনৈতিক পরিবেশ নিয়ে অভিভাবকরা উদ্বিগ্ন। মালয়েশিয়ায় নিরাপদ ও আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা পাওয়া যায় এবং খরচও তুলনামূলক কম। এই কারণে সামর্থ্যবান পরিবারগুলো সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করতে বিদেশমুখী হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাংলাদেশিরা বিদেশি শিক্ষার জন্য ব্যয় করেছে ছেষট্টি কোটি বিশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আট হাজার উনআশি কোটি টাকা। এটি ইতিহাসের সর্বোচ্চ ব্যয়। একসময় বাংলাদেশি শিক্ষার্থীদের প্রধান গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র, কিন্তু সাম্প্রতিক সময়ে ভিসা জটিলতা, কঠোর নীতিমালা, ইউরোপের দেশগুলোর সীমাবদ্ধতা, এসব কারণে অনেক শিক্ষার্থী যুক্তরাষ্ট্র ও ইউরোপে যেতে পারছেন না। ফলে বিকল্প হিসেবে সামনে আসছে Malaysia. Asanur Rahman Mithu, Banglaaffairs news desk.